নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। তা আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো গিয়ে বার্ডের Feather নিয়ে। Feather বলতে দেখুন, Feather বলতে কিন্তু আমি বলছি না যে ওড়ার যে মানে ফেদারের যে শুধু ইয়েটা থাকে সেটাই না, বার্ডের গায়ে যে পুরো ফেদারটা থাকে সেই ফেদারটার কথা বলছি। এই ফেদারটা বার্ডের প্রথম কথা হলো গিয়ে দরকার কেন, তারপরে এই ফেদারগুলো কি করে হচ্ছে, কি প্রসেস। এই ফেদারগুলো নর্মালি যখন দেখবেন বার্ড ছোট আছে, যেটা বুঝতে সবচেয়ে সুবিধা হবে, ছোট বার্ডের দেখবেন গায়ে যখন ছোট ছোট একটা একটা করে Feather ওঠে, তার আগে দেখবেন বার্ডের গাটার মধ্যে ছোটো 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 বুটি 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 থাকে। ওইগুলোই হলো কোষ, যেরকম আমাদের লোমকূপের মতো ওইগুলোই ওদের কোষ, ওই ফেদারগুলো ওঠার জন্য। ওইখান দিয়ে তো ফেদারগুলো উঠছে। এবার ফেদারগুলো কি শুধু একা উঠছে? না, ফেদারগুলো একা ওঠে না। ওই ফেদারগুলো যখন উঠছে তার সঙ্গে artery আর ভেনও উঠছে, ব্লাড ভেসেলও যাচ্ছে তার সঙ্গে। এই যে নতুন যে ফেদারটা উঠছে তার সঙ্গে যেগুলো যাচ্ছে, এই পুরো জিনিসটা যে এই যে ধরুন artery, when, blood vessel যাই বলুন সবই যে যাচ্ছে, সেটাই কিন্তু এই মানে ফেদারটাকে শুধু গ্রো করতে না, তার শাইন বলুন, তার এজেসগুলো বলুন, প্লাস তার কোয়ালিটি বলুন, সব কিছুকে কিন্তু মেনটেন করতে সাহায্য করছে। আর যখন এই ফেদারটা আস্তে আস্তে ধরুন এই যে নিচ থেকে এখান থেকে শুরু হয়েছে, এবার পুরো আস্তে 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 বড় হয়ে যাচ্ছে, যখন ও মানে পুরো বড় হয়ে গেল তখন এই ব্লাড ভেসেল, artery বা ওয়েন যাই বলুন, সেগুলো এবার আস্তে আস্তে ছোট হয় না, এবার আস্তে আস্তে ডাউনওয়ার্ডসের দিকে যায়, গুটাতে থাকে, নিজেদেরকে গুটাতে থাকে, ঠিক আছে? এগুলো আস্তে আস্তে গুটাতে থাকে। এই যে গুটানো, যখন ওর গোটানোটা ঠিক কমপ্লিট হয়, ওখান থেকে স্টার্ট হয় পরের মোল্টিং, ঠিক স্টার্ট হয় পরের মোল্টিং। বার্ড দেখবেন মোটামুটি বছরে দুবার মোল্টিং করে, ঠিক এই প্রসেসেই কিন্তু মোল্টিংটা হয় ওদের, ঠিক এই মানে একদম এই প্রসেসটা ফলো করে, ফলো করেই মোল্টিংটা হয়। এবার এই ফেদারগুলো বার্ডের দরকার কেন? এই ফেদারগুলো যদি বার্ডের গায়ে না থাকে, প্রথম কথা বার্ড কোনো ওয়েদারে স্যুট করাতে পারবে না নিজেদেরকে। কেন দেখুন, এই ফেদারগুলো ওকে হিটেও হেল্প করে, বর্ষাতেও হেল্প করে, শীতেও হেল্প করে। আপনি দেখবেন যখন প্রচণ্ড হিট হয় সেই সময় বার্ড ফেদারগুলো নিজের Feather যে পুরো মাংসপেশিদের নিয়ে যে দুপাশের যে দুটো ডানা, সেই দুটো ডানাকে উঠিয়ে রাখে এর মধ্যে।
ঠিক এরমভাবে উঠিয়ে রাখে। তলার দিকে দেখবেন Feather কম, ওপর দিকে সেই ফেদারটা রয়েছে। ও এই টেম্পারেচারটাকে সাইমালটেনিয়াসলি চেঞ্জ করতে থাকে, সেই জন্যই কিন্তু এটা করে, যাতে হিটটা শরীরে যে এক্সেসটা রয়েছে সেটার যাতে অসুবিধাটা ওর মধ্যে কম ফিল হয়, সেই জন্য কিন্তু এটা করতে থাকে। মুখ দিয়ে হা করে নিঃশ্বাস নেওয়া মানে আর পারছে না, কিন্তু নর্মালি দেখবেন কিছু সময় এরকম ডানাটা শুধু তুলেও বসে আছে, সেটা কিন্তু ব্যাড সাইন না কোনোভাবেই, যে না কোনো অসুবিধায় পড়ে গেছে। শুধু তার সঙ্গে যদি মুখ হা করেও নিঃশ্বাস নেয় তাহলে বুঝবেন যে অসুবিধায় পড়েছে আরও। এবার বার্ডদের Feather দেখবেন অনেক সময় ডাল কালার হয়ে যাচ্ছে, এজগুলো ভেঙে যায়, তারপরে নোংরা হয়ে থাকে ফেদারগুলো। নর্মালি বার্ড কিন্তু নিজের ফেদারের ব্যাপারে যথেষ্ট সচেতন থাকে, যে কোনো বার্ডই নিজের ফেদারের ব্যাপারে কিন্তু যথেষ্ট সচেতন। দেখবেন নিজে ঠোঁট দিয়ে ফেদারগুলোকে পরিষ্কার করে সুন্দর করে, এজগুলোকে ঠিক করে, এইগুলো কিন্তু বার্ডের মধ্যে ইয়ে থাকেই। প্লাস স্নান ফান করে সেই জায়গাগুলো ঠিকঠাক রাখে, যদি নোংরা থাকে সেগুলোকে পরিষ্কার করে নেয়। এগুলো কিন্তু বার্ড কিন্তু নিজের ফেদারের ব্যাপারে যথেষ্ট সচেতন। কিন্তু তারপরেও এই ঘটনাগুলো ঘটে কেন? এবার আসি সেই জায়গায়। আপনি যদি কোনো সময় এই ডানার দিকটা তোলেন বা যদি ওদের পিঠ দিয়ে এরকমভাবে হাত বোলান, মানে ফেদারগুলো তুলছেন পিঠ দিয়ে, দেখবেন স্পেশালি ডানার দিকে দেখতে পাবেন যে কিছু ব্লাড ভেসেল আছে যেগুলো টেরা বেঁকা, artery ব্লাড ভেসেল যাই বলুন, ভেন্স, এগুলো টেরা বেঁকা টেরা বেঁকা হয়ে আছে, সূক্ষ্ম কিন্তু টেরা বেঁকা টেরা বেঁকা হয়ে রয়েছে পাশ দিয়ে। কিন্তু এদিকে কিন্তু ওর মোল্টিং স্টেজ তখন আসেনি। মোল্টিং স্টেজ আসলে এই জিনিসটা দেখা যায়, কিন্তু মোল্টিং স্টেজ যখন নেই সেই সময় যখন এই জিনিসটা দেখতে পাবেন, তার মানে বুঝবেন বার্ডটা অসম্ভব স্ট্রেসের মধ্যে রয়েছে। এগুলোকে স্ট্রেস নার্ভ বলা হয়, এই যে নার্ভগুলোকে স্ট্রেস নার্ভ বলা হয়। সেই জন্য আপনাকে প্রথমে দেখতে হবে এই স্ট্রেসটা ওর মধ্যে কেন এসছে। বেশি গরমের জন্য এসছে, এক্সেসিভ ঠান্ডার জন্য আসছে, বর্ষাকালের হাওয়ার জন্য হচ্ছে, খাওয়া দাওয়ার জন্য হচ্ছে, নাকি কোনো কিছু ডেফিসিয়েন্সির জন্য হচ্ছে। যেরকম ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হতে পারে, ভিটামিন ডেফিসিয়েন্সি হতে পারে, মিনারেল ডেফিসিয়েন্সি হতে পারে। সেই ডেফিসিয়েন্সি বা খাবার যা দিচ্ছেন সেই খাবারটা হয়তো ওর পছন্দ না ঠিকঠাক, তার জন্য হতে পারে যে খাচ্ছে না, কম খাচ্ছে ওতে।
কেজটা যেখানে বসানো আছে সেই কেজের জায়গাটা ওর পছন্দ না, তার জন্য হতে পারে। এছাড়া অনেক সময় বার্ড এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে এটা দেখা যায়, কিন্তু এইটা তো একটা বোঝার জায়গা আছে যে বার্ড এক জায়গা থেকে আরেক জায়গায় এসছে, সেখানে স্ট্রেস হচ্ছে, সেখানে আমি স্ট্রেসের ব্যাপারটা আমি হ্যান্ডেল করতে পারবো। কিন্তু সেটা কিছুদিন পরে সেইটা নর্মালাইজও হবে। কিন্তু যদি এটা ধরুন খাওয়া দাওয়ারের জন্য হয় বা হিটের জন্য হয়, তখন তখন আপনাকে প্রিকশন নিতে হবে। এবার স্পেসিফিক কোনটার জন্য হচ্ছে এটা বোঝা কিন্তু অতটা সহজ না, কেন কথা তো বলতে পারে না আমাদের সঙ্গে। হিট হলে তাও একটা ইয়ে পাবেন যে না ডানা ফানা ফুলিয়ে মুখ হা করে নিঃশ্বাস নিচ্ছে, তার জন্য হিটের প্রবলেম হচ্ছে। বর্ষাকালে যদি দেখেন অসম্ভব গা ফুলিয়ে বসে আছে, সেটা দিয়ে কিছুটা বুঝতে পারবেন। শীতকালেও যদি এরকম গা ফুলিয়ে বসে থাকি, সেটা দিয়েও কিছুটা বুঝতে পারবেন। আর খাবারের ক্ষেত্রে বুঝতে গেলে কিন্তু আপনাকে দেখতে হবে খাবারটাও ঠিকঠাক খাচ্ছে কি খাচ্ছে না। আপনি যে দানাটা দিচ্ছেন সেই সিড মিক্সটাও ঠিকঠাক খাচ্ছে কি না, প্লাস দানার মধ্যে দেখা যায় কি বার্ডের মধ্যে এটা যেটা দেখা যায়, দানা আপনি ধরুন আট রকমের দানা মিক্স করে ওকে দিয়েছেন, ও তার মধ্যে স্পেসিফিক দুটো বা তিন রকমের দানা খায়, বাদ বাকি দানাগুলো আর খেলো না। কিন্তু ওগুলো কিন্তু সবকটাই ওর দরকারি, ও কিন্তু খাচ্ছে না, ওর পছন্দ হচ্ছে না, ও খাচ্ছে না, সেটা কিন্তু ওর জন্য খারাপ। আপনাকে তার বিকল্প রাস্তা বের করতে হবে যে কীভাবে ওই দানাগুলো ওকে খাওয়ানো যায়। এগুলোর বিকল্প ব্যবস্থা যেগুলো, যদি ক্রুয়েল ব্যবস্থার দিকে যাই, মানে একটুখানি কঠিন হই ওদের প্রতি, তাহলে সেই ক্ষেত্রে আমি যেই দানাটা ও খাচ্ছে সেই দানাটা সকালবেলা ওকে আমি দেবো না, সেই দানাটা ওকে বন্ধ করে দেবো সকালবেলা। যেই দানাটা খাচ্ছে না ওটা সকালবেলা আমি ওকে দেবো, এমনকি সেদিন আমি ওকে সফট ফুডও ওই সময় দেবো না। আমি তখন দেখবো যে ওইগুলোর দিকে খিদেতে, খিদের জ্বালায় যাচ্ছে কি না। কিন্তু এই টেস্টটা যে করবেন, এই টেস্টটা কিন্তু এই গরমের মধ্যে মানে বেশি না করাটাই ভালো। এই মুহূর্তে খাবার দাবারের চাহিদা, ইচ্ছে যাই বলুন, বার্ডদের সবসময় একটু কম থাকে। স্পেশালি যদি ককটেল বলি, আমি দেখেছি ককটেল এই সময় অন্য সময়ের থেকে অনেকটাই রোগা মনে হয়, খেতে চায় না। হ্যাঁ, টেম্পারেচার, ওয়েদার টেম্পারেচার যদি ভালো পায় ঘরের, সেখানেও নর্মালি থাকবে, কিন্তু যেই বাড়ির টেম্পারেচার ধরুন ছত্রিশ ডিগ্রি সাঁইত্রিশ ডিগ্রি পার করে গেছে, সেখানে কিন্তু এই প্রবলেমগুলো দেখতে পাবেন। কিন্তু এটা একটু সামান্য ওয়েট লস হতে পারে তার জন্য ওর, কিন্তু হিউজ কিছু হয়ে যাবে না, অসম্ভব কিছু না। দেখুন, কম খেলে পরেই যে বার্ড মরে যাবে এমন কিন্তু কোনো কথা নেই, বা কম খেলেই যে অসুস্থ হয়ে গেল তাও কোনো কথা নেই। নিজেকে বাঁচানোর জন্য মানুষে অনেক সময় কম খায়, বার্ডরাও অনেক সময় কম খায়।
গরমকালে দেখবেন খাবার ইচ্ছেটা কিন্তু মানুষের মধ্যেও কম থাকে। হ্যাঁ, আমি জাঙ্ক ফুডের কথা বলছি না, জাঙ্ক ফুড আলাদা জিনিস, কিন্তু নর্মাল ফুড, বাড়ির খাবারও দেখবেন তুলনামূলক লোকেরা একটু হলেও কম খায়। যে ভাতটা হয়তো এমনি সময় খেত, মানে ধরুন শীতকালে খায় বা শীতকাল শেষ হচ্ছে ওইরকম সময় খায়, সেই ভাতটাই কিন্তু সে গরমকাল মানে এই ধরনের হিটের মধ্যে কিন্তু খেতে ইচ্ছে করে না তার। চেষ্টা করে একটু ঠান্ডা জল যদি পাওয়া যায়, এই ধরনের জিনিসগুলো একটু বেশি খেতে চায় মানুষে। ঠান্ডা জল, আইসক্রিম, এই ধরনের জিনিসগুলোই বেশি খেতে চায়। বা যে কোনো খাবার খুব হালকা, যেটা মানে বেশি তেল ঝাল মশলা ছাড়া খাবার। ঠিক ওদের ক্ষেত্রেও কিন্তু তাই হয়, ওরাও কিন্তু সবচেয়ে হালকা যে জিনিসগুলো, যেরকম কাংনি দানা, এইটার উপরে বেশি ফোকাস করে ওই সময়টা। তাতে কি হয়, বডির যে অন্য জিনিসগুলো পায় না, তার জন্য বডিটা একটুখানি স্কুইজ করে সামান্য, কিন্তু সেইটাও আপনি কম ঠিকঠাক রাখতে পারবেন। আপনাকে সাপ্লিমেন্ট তার সঙ্গে প্রোভাইড করতে হবে, জলের সঙ্গে হোক, সফট ফুডের সঙ্গে হোক, এই সাপ্লিমেন্টগুলো প্রোভাইড করতে হবে। যাই হোক, ফেদারে ফিরে আসি। এবার এই যে ধরুন ওর ভিতরে কোনো ইনফেকশান রয়েছে কিনা, তার জন্য কিন্তু এই জিনিসটা হতে পারে। তো এইগুলোর থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। আর প্রথম কথা হলো বুঝতে হবে যে কোন জায়গা থেকে হচ্ছে। দেখুন, ভেটেনারির কাছে নিয়ে যাওয়া তো সম্ভব না সবসময়, স্পেশালি আমাদের এখানে যেখানে ভেটের অভাব আছে সেখানে সম্ভব না। মানে আমি ছাগল গরুর ডাক্তারের কথা বলছি না, মানে পাখি নিয়ে এরা চিকিৎসাটা খুবই কম করে, হয়তো পড়াশোনা করেছেন কিন্তু চিকিৎসাটা খুব কম করে, যেটা বাইরে কিন্তু অনেক বেশি আছে। বাইরে বলতে বাইরের দেশে বলছি না শুধু, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরেও আছে। তো সেই জন্য সেখানটা ভেটের কাছে যাওয়াটা একটুখানি অসুবিধাজনক। তো সেই জন্য আপনাকেই কিন্তু দেখতে হবে, সেই হিসাবে আপনাকে সাপ্লিমেন্টগুলো ইউজ করতে হবে। দরকার পড়লে যদি এমার্জেন্সি বোঝেন যে না কেজও যদি একটু সরাতে হয়, সে কেসটাকে একটু সাইড করে দিলেন, একটু সরিয়ে দিলেন। এছাড়া দেখুন, বার্ডের সবচেয়ে বড় সমস্যা যখন হবে হলো গিয়ে ফেদারের প্রবলেম, সেটা হলো গিয়ে দুটো কারণে সবচেয়ে বেশি ভালো হয়। একটা হলো গিয়ে আমাদের মানে সবচেয়ে বড়, আমাদের আর বার্ডের সবচেয়ে বড় শত্রু সে হলো মাইটস, এ এর জন্য হয়। এছাড়া হলো গিয়ে ভিটামিন এ এর যদি অভাব হয়, ই এর যদি অভাব হয়, সেই ক্ষেত্রে হয়। এই দুটো ভিটামিন বার্ডের যেন শরীরে ঠিকঠাক থাকে। ই ওকে যেরকম এ এ ই দুটোই যদি বলি, ইমিউনিটি বুস্ট করে। এছাড়া হলো গিয়ে শাইননেস বেটার রাখে। এছাড়া ওর ফেদারগুলোর মানে গ্রোথ ভালো রাখে, দেখতে সুন্দর রাখে, সব কিছুই করে এগুলো। সেই জন্য এ কিন্তু, আর এর সবচেয়ে বড় গুণ হলো কি, এ কিন্তু ইমিউনিটি বুস্টার। সেই জন্য এ ডেফিসিয়েন্সি মানে কিন্তু অনেক কিছু অসুবিধা তৈরি হতে পারে।
তো এই যদি দেখেন ভিটামিন এ আপনি এই মুহূর্তে সফট ফুডে পরিমাণ মতো দিতে পারছেন না, সেই ক্ষেত্রে কিন্তু সাপ্লিমেন্ট এ ইউজ করতে হবে আপনাকে। ভিটামিন ডি থ্রির অভাব ঘটতে পারে শরীরে, তার জন্য এটা হয়। ভিটামিন ডি থ্রির অভাব ঘটবে কেন? কেননা এই মুহূর্তে সানলাইটের তলায় রাখা খুব কঠিন ব্যাপার। এবার পর্দার ভিতর দিয়ে যে সানলাইট আসবে সেই সানলাইট দিয়ে কিন্তু ওই ইউভিটা পাবে না, সেজন্য ভিটামিন ডি থ্রি পাওয়ার কোনো চান্সেস নেই। সেই জন্য আপনাকে ডি থ্রি ইউজ করতে হবে উইথ ক্যালসিয়াম। ক্যালসিয়াম ডি থ্রির সঙ্গেই নর্মালি আমরা যে কটা ইউজ করি প্রত্যেকটাই পাই। মাল্টিভিটামিন দেওয়া দরকার, কিন্তু মাল্টিভিটামিন এই মুহূর্তে এই হিটে যতটা পারবেন ইউজ কম করুন, তার দিয়ে বি কমপ্লেক্স ইউজ করুন। সেখানে বি টুয়েলভ, বি সিক্স এই ভিটামিনগুলো তো পাবে, যেগুলো ওকে কিছুটা হলেও প্রোটেক্ট করবে। আর মিনারেল আর ক্যালসিয়ামের জন্য এই mineral block, cattle fish bone এগুলো যেন অবশ্যই দেওয়া থাকে। এগুলো ফেদারগুলোকে সেফ রাখবে। আর পাখি ভালো আছে এটা বুঝবেন আরও ভালোভাবে যখন পাখির Feather ভালো থাকবে। এই জিনিসগুলো যদি ওর মধ্যে অসুবিধা তৈরি হয়, এই স্ট্রেস নার্ভটা যদি বাড়তে থাকে, তখন ওর মধ্যে শুরু হয় যে রোগটা, সেটা হলো গিয়ে Feather প্লাকিং, মানে নিজের Feather নিজে তুলে। যেইটা আগে করছিল যে পরিষ্কার রাখার জন্য ঠোঁট দিয়ে টেনে টেনে পরিষ্কার করছিল, সেই জিনিসটাই করবে এবার, একই জিনিসভাবে করবে, কিন্তু এবার কি, এবার ওটা পরিষ্কার করার জন্য করবে না, এবার মানে ইয়েটাকে মানে ফেদারটাকে তুলে দেওয়ার জন্য করবে, এই ফেদারটাকে তুলে দেওয়ার জন্য করবে। এই যখন এগুলো আসবে, এগুলো হয় হলো গিয়ে কিন্তু মাইটসের একটা কারণ, এগুলো ভিটামিন এর অভাবে হয়, ভিটামিন ডি থ্রির অভাবে হয়। Feather প্লাকিং যদি দেখেন তার মানে ভাববেন যে ডি থ্রির অভাব ঘটেছে, ভিটামিন এর অভাব ঘটেছে, আমাকে সাফিসিয়েন্ট কিছু ব্যবস্থা নিতে হবে। আরেকটা জিনিস সেটা হলো গিয়ে নুনের অভাব ঘটেছে শরীরে, সেই জন্য এই জিনিসগুলো ঘটছে, আমাকে সেই জায়গায় এই প্রিকশনগুলো নিতে হবে। সেই জন্য সাপ্লিমেন্ট কিন্তু সবসময় উনিশ বিশ দরকার পড়েই। সফট ফুড সবসময় কমপ্লিট যেগুলোতে না করতে পারে সেগুলোও কিন্তু সাপ্লিমেন্টে করতে হয়। কেন ও যদি সফট ফুডটা ঠিকঠাক না খায়, সে ও কিন্তু আসল জিনিসগুলো পেলো না, সেখানে কিন্তু সাপ্লিমেন্টগুলো ইউজ করতে হবে। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। বার্ডের Feather যখন ভালো আছে দেখবেন, সুন্দর আছে দেখবেন, জানবেন যে bird fifty to sixty percent বার্ডের আসল প্রবলেম কিছু নেই। এবার বাদবাকি ধরুন ডায়রিয়া এই সেই যখন প্রবলেম হবে, সেগুলোও আপনি যখন দেখবেন সেগুলো তো পুরোপুরি ইন্টারনাল ভিতরের প্রবলেম, সেটার জন্য যা যা মেডিসিন ইউজ করা সেই সেই মেডিসিন আমাদের ইউজ করতে হবে। আর মেডিসিন নিয়ে আমরা আগে কথা বলেছিও, সেগুলো ইউজ করতে হবে। যদি সেরকম হয় আমি টোটাল একটা পুরো মেডিসিনের একটা আলাদা ভিডিও করে দেবো ওখানে, যে প্রত্যেকটা মেডিসিন কী কী মেডিসিন কী কী ইয়ে, কোনটা বেটার কোনটা মানে কোনটা কোনটার থেকে বেটার, সেভাবে একটা কোনো ভিডিও করে দেবো।
কিন্তু Feather ভালো রাখতে গেলে A E D three calcium এগুলো যেন প্রপার মাত্রায় থাকে। আর মাল্টিভিটামিনও দিতে হয়, কিন্তু এই মুহূর্তে মাল্টিভিটামিনটার কথা বলছি না, কিন্তু মাল্টিভিটামিন কিন্তু ইউজ করতে হয়। স্পেশালি আমি হিউম্যান মাল্টিভিটামিনই দিতে বলবো, কেননা এ টু জেড বা জিঙ্কোভিট ব্রিডিং নার্ভগুলোকে অতটা টার্গেট করে না, তো সেই জন্য আমি ওই মাল্টিভিটামিনগুলোর দিকেই যাব, যে এমার্জেন্সি পড়লে ওগুলো ইউজ করতে পারেন। কিন্তু আমি রিকোভিট বা ইয়ে ওই ব্রিড প্লাস প্লাস ওইসবের দিকে আমি কিছুই যাব না। আমি গেলে পরে এ টু জেড বা জিঙ্কোভিটের দিকেই আপনাদের যেতে বলবো। ঠিক আছে, Feather নিয়ে মোটামুটি যা বলার ছিল সেগুলো বললাম। এছাড়াও যদি ফেদারের কিছু নিয়ে জানার থাকে, যদি আমার জানা থাকে, আমি বারবারই বলি আমার ফোন নাম্বারে ফোন করতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, আর না হলে তো কমেন্টে লিখতেই পারবেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, আর আমার যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে কমেন্ট করলে আমি আরও বেশি খুশি হব। কিছুই না, মানে যারা দেখছে সবাই যদি একটু কমেন্ট করে একটু উৎসাহ বাড়বে, আর কিছুই না। যে ভালো লাগছে না খারাপ লাগছে, বা ভুল বলছি না ঠিক বলছি, এই জায়গাগুলো থাকলে কি একটু ভালো লাগে। এরকম কিছু কিছু মানুষ আমি দেখেছি যে আমার যদি কোনো কিছু বাদ যায় সেটাও সে বলে, আমার ভালো লাগে কিন্তু সেই জিনিসগুলো খুব, যে কিছু বাদ গেলেও বলে। প্লাস কিছু কিছু মানুষ আছে যারা আমাকে বলে যে এটা নিয়ে বলুন ওটা নিয়ে বলুন, আমার কিন্তু খুব ভালো লাগে এগুলো নিয়ে যখন শুনি। কেন যেটা জানবো না সেটা তো আলাদা ব্যাপার, যেটা জানবো সেটা নিয়ে যদি বলা যায় অসুবিধা কোথায় আছে, সে তো ভালোই লাগবে। আর নলেজ যতটা শেয়ার করা যায় ততটাই তো ভালো, অসুবিধা তো নেই। আমি দেখুন চাকচিক্য কিছু দেখাতে পারবো না আপনাদের, মানে আমি নর্মালি চাকচিক্য নিয়ে খুব একটা ভিডিও কোনো সময় করে থাকি না, বা করার কোনো প্রবণতা কোনোদিন মানে তৈরি হয়নি নিজের মধ্যে, যে ব্রিডিং প্রোগ্রেস দেখানো বা কিছু। ঠাকুরের দয়ায় মোটামুটি যেটুক হয় ব্রিডিং ঠিক আছে, আমার আহামরি কোনো ইয়ে নেই, ওরা যেটুকু নিজেরা সহ্য করতে পারে আমি সেইটুকের মধ্যেই রাখি, আমি আহামরি কিছুতে যাই না। সেজন্য প্রোগ্রেস প্রোগ্রেস আমি কোনো সময় দেখাই না। হ্যাঁ, আপনারা যদি বলেন যে স্পেসিফিক যে বার্ড নিয়ে বলছেন সেই বার্ডটাকে অন্তপক্ষে যদি দেখিয়ে ইয়ে করেন, তাহলে আমার কাছে যে যে বার্ড আছে সেইগুলো নিয়ে আমি যখন বলবো তখন ওই স্পেসিফিক বার্ডটার নয়, আমার বার্ডটার কী অবস্থা আছে আমি সেটা নয় দেখিয়ে বলতে পারি, এটা যদি আপনারা বলেন। কিন্তু এছাড়া খুব চাকচিক্য যদি কিছু ভাবেন, সেরকম কোনো চাকচিক্য আমার মানে ভিডিওতে পাবেন না। কেন আমি দেখুন এমনি নর্মালি একটা জায়গায় বসেই কথা বলি, এছাড়া যদি চাট ফাটের দরকার পড়ে আমি চাট ফাট বানিয়ে কথা বলি, এছাড়া খুব একটা আমি মানে লাইফস্টক হাতে নিয়ে দেখিয়ে সেরকম কিছু করি না। ঠিক আছে, তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার, গুড নাইট।